কতই রঙ্গ দেখব দুনিয়ায়, ও ভাই রে, কতই রঙ্গ দেখব দুনিয়া। এই ওয়াইটিটা যে রঙ্গমঞ্চ, গতকালকের ভিডিওতেই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। রাত্রিরের করা কৃষাণু মায়ের একটা ভিডিও দেখে তোমরা অনেকেই খুব এক্সাইটেড হয়েছো, কেউ হতভম্ব হয়েছো, কেউ রাগ করেছো, নানান রকম মানুষের নানান রকম একটা অনুভূতি তারা এক্সপ্রেস করেছে। যাই হোক, দেখো, অবাক হওয়ার বা রাগ করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ওয়াইটির বাজারটাই এরকম। হ্যাঁ, তার মধ্যে কিছু মানুষ আছে যারা এক্সেপশনাল, যাদের অ্যাক্টিভিটি, তাদের কার্যকলাপ এমন এমন রকমের যে মনে রাখার মতন। যেমন এই যে এক আমাদের ওয়াইটির নাম করা ঐতিহাসিক লাইভ হয়েছিল আমাদের মন্দিরার লাইভ, তারপরে একটা ঐতিহাসিক লাইভ হলো যখন এমএসএল এর বিষয় আলোচনা সূত্রে ভিডিও সরি লাইভ হলো সেটা। তারপরে আবার ঐতিহাসিক লাইভ আমরা দেখলাম গত দুদিন আগে, যেটা সন্দীপের চ্যানেলে হলো। তারপরেও আরেকটা ঐতিহাসিক লাইভ হলো যেটা কিনা সন্দীপের লাইভের পরে পরেই চলছিল। সবটাই ঐতিহাসিক লাইভ। আমরা দেখছি বসে বসে, যে যার টপিক নিয়ে লাইভে বসেছে সে সেই বিষয়টাকে সঠিক বলে মনে করছে। তুমি ওকে ভুল প্রমাণ করার চেষ্টা করছো, ও তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। বাট যে যখন যে বিষয়টা নিয়ে বলতে বসেছে তার দিক থেকে সে কিন্তু 100% সঠিক ভেবেই কিন্তু সে ওই কাজটা করতে বসেছে, সে এই লাইভ হোক ওই লাইভ হোক। তো যাক, এই লাইভটা আমার এখানে আলোচ্য বিষয় না, আমার কোনো মানে কোনো রকম মাথা ব্যথাও নেই, কোনো মাথা ব্যথা নেই। বিষয়টা এটাই যে অবাক লাগছে এটা দেখে যে একজন স্ত্রী যে কিনা তার হাজবেন্ডকে তাদের ষষ্ঠতম বিবাহ বার্ষিকী উপলক্ষে তাকে শুভকামনা জানাচ্ছে, তাও আবার কোথা থেকে? তার প্রেজেন্ট যে এখন বর্তমান যে প্রেমিক তার চ্যানেল থেকে, তাই না? তার আইডি থেকে বা তার চ্যানেল থেকে, যেটাই বলো না কেন। তো সেটাই অবাক লাগে। হয়তো এই যে উইশটা করা, সেটা যদি এর আগে করতো তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হতো। যাই হোক, দেখো, সময় থেকে বড় মেডিসিন আমি মনে করি না কিছু আছে। সময় অনেক কিছু ঘা খুব সহজেই শুকনো করে দেয়। আর পড়ে রইলো কারোর ক্যারেক্টারে দাগ তোলা। তোমার ক্যারেক্টারে তখনই দাগ তুলতে পারবে যখন তুমি এরকম কিছু তাকে দেখাবে। ওয়াইটির বাজারে আমি একটা জিনিস দেখেছি, কেউ কিন্তু আঁচল দিয়ে ঢাকেনি, ঢাকতে দেখবে না। আমরা কিন্তু একজনকে মানে ঢাকতে গিয়ে আরেকজনের কাপড় কিন্তু খুলতে দুবার ভাবিনি। আমি কিন্তু সবার কথা বলছি, তার মধ্যে আমিও বাদ যাইনি, কারণ বলতে হয় সেই পরিস্থিতি। হ্যাঁ, যারা বিনা কারণে বলে সেটা দোষের, কিন্তু কারণ বশত যারা বলছে সেটা আলাদা বিষয়। যাই হোক, সব যেমন তেমন। এইবার আসি যে বিষয়, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যথারীতি কালকে সন্দীপের ভিডিওটা দেখলাম। সন্দীপের ভিডিওতে সন্দীপের ছেলে মানে আমাদের কৃষাণু, যে কিনা সবার প্রায় চোখের মনেই হয়ে গেছে, তো সেই বাচ্চাটিকে কিন্তু দেখে আমি জানি প্রত্যেকটা মানুষ খুব আপ্লুত, কারণ বিগত 7-8 দিন 10 দিন তাকে কিন্তু আমরা অন ক্যামেরা দেখতে পারি অবশ্যই।
সেই বাচ্চাটার অ্যাক্টিভিটি কালকে দেখে, পুনরায় দেখে খুব খুব ভালো লাগছিল। তো বেশ বাবা যে ছেলে গেছে পটি করতে বাথরুমে, সামনে ফ্যান ধরে দিয়েছে, প্রচণ্ড গরম। আমাদের যেমন ফ্যান, ওই ওয়াল ফ্যান সেট করাই আছে যে গরমের জন্য বিশেষ করে, আর সবচেয়ে বিশেষ করে জোজো যেহেতু বাথরুমে কাজ সারে, তো বাথরুম আমাকে দিনে 2-3 বার তো ধুতে হয়, তো ধুলে পরে শুকোনোর জন্য ওই ফ্যান ট্যান কাজে লাগে। তো কৃষাণুকে ওর বাবা একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে দিয়ে, প্রচণ্ড গরম, উপরে কোনো রকম ছাদের ওপরে তো ডাইরেক্ট ঘর না, তো গরমটা ডাইরেক্ট পড়ছে, কি পরিমাণ গরম। আর দেখবে বাথরুমের ভেতরে না গরমটা একটু বেশি লাগে, বাথরুম থেকে বেরোও দেখো একটা ঠান্ডা হালকা, বাট বাথরুমের ভেতরে আবার ট্রিমেন্ডাস গরম লাগে। তো যাতে ছেলের কষ্ট নয় দিয়েছে, কিন্তু সেটা কিন্তু ফেক। মানে এখন অন্য মানুষরা যেমন বিচার করবে যে একটা মা কমিউনিটি পোস্ট দেয়নি মানে সে তার বাচ্চাকে ভালোবাসে না, এই কথাটাকে যেরকম ঢাকতে হবে, সেরকমই একটা বাচ্চার গরম লাগবে বলে তার বাবা তার মুখের সামনে ফ্যানটা ধরে দিচ্ছে, সেটা তার বাবার কিন্তু একদম ফেক ভালোবাসা, ফেক ভালোবাসা। কে বলেছে? আমাদের স্বনামধন্য দালাল বলেছে। আর ও যখন বলেছে ওকে তো মানতে হবে, এরকম বসেছে খাটে হেলান দিয়ে, এরকম এরকম বসে বলছে সবাই বেজন্মা, ওর চোখে সবাই এভরিবডি মানে বেজন্মা ওর চোখে। ও যে কত বড় বেজন্মা নিজে সেটাও বুঝতেই পারে না, বুঝতেই পারে না। হয় এরকম ভুলভ্রান্তি মানুষ মাত্রই হয়ে থাকে। ও নিজেকে যেটা মনে করে তার যে অ্যাকচুয়াল সেটাও না, সেটা ও বুঝতে পারে না, ঠিক আছে? বাকি যারা ওকে দেখে তারা বুঝতে পারে। তো যাই হোক, ওর মনে হয়েছে নাটকের ভালোবাসা, ছেলেকে আবার হাওয়া খাওয়াচ্ছে। এদিকে যখন ভিডিও করছিল ছেলে ঘেমে যাচ্ছে, ছেলের ঘামও, কিন্তু ভিডিও করা জরুরি। এই যে খুনসুটি, বাপ ছেলের খুনসুটি, এই বিষয়টা ফিলিংসই তোর নেই, আর কোনোদিনও হবেও না, কোনোদিনও হবে না। খারাপ লাগে আমাদের দাদা নো নমস্কারটাকে দেখে। কত আশা থাকে, হ্যাঁ অনেক আশা থাকে। একটা মা যেমন একটা বাচ্চাকে ক্যারি করে না, একটা বাবারও কিন্তু সেই বাচ্চাটা মায়ের ভেতরে যত বড় হচ্ছে তার সাথে সাথে কিন্তু একটা বাবারও কিন্তু ইচ্ছা, ফিলিংস সেই বাচ্চাটার সাথেও বড় হয়, বাড়তে থাকে। হ্যাঁ, যাই হোক, দুর্ভাগ্যবশত যারা আজ অবধি সন্তান সুখ পায়নি তাদের কষ্টটা বোঝা যায়, খুব খারাপ লাগে। আমি তো মনে করি সেই সব মানুষের আশীর্বাদ সন্তানদের জন্য খুব লাভবান হয়, কিন্তু সেই ধরনের মানুষ যারা সন্তান সুখী না, তারা যখন অন্যের সন্তানের প্রতি বাবা মার ভালোবাসাকে ফেক, নকল বলে, যে অরিজিনালি যে মা ছেড়ে চলে গেছে তাকে ডিফেন্স করতে গিয়ে যে বাবার কাছে রয়েছে সেই বাবাকে চিরন্তরে ছোট করতে হবে বলেও বারংবার সেটাকে প্রিটেন্ড করে, তখনই রাগটা ধরে, তখনই বলতে হয়। নাহলে দেখো এই যে সাধন সাথীর সাথী বলো, মৌ বলো, তাদেরকে কিন্তু কেউ কখনো বলতে যায় না। কেন বলে না বলো তো? তারা কোনো সময় বলে না, এ বলে একে শুনতে হয়। খারাপ লাগে ভেরু দাদাটার জন্য, হ্যাঁ, যে পিতৃসুখ থেকে বেচারা চিরতরে বঞ্চিত হয়ে রইল পিতৃসুখ থেকে। ও মাতৃসুখ থেকে বঞ্চিত হয়েছে নিকুচি করে, ওর ওপর রাগটা ধরে এই কারণে যে অন্যের মাতৃত্বকে, অন্যের পিতৃত্বকে ও ব্যঙ্গ করে, ও ব্যঙ্গ করে।
আমি আমার কালচারটা দেখাচ্ছি কোথায়? বেজন্মা, যখন তখন বলে দিচ্ছি জন্মের ঠিক আছে কি নেই। তুই দেখতে গেছিস? ও বেজন্মা হলে তো তুইও বেজন্মা, ওর জন্মের ঠিক না হলে তোরও ঠিক নেই। কারণ কেউ যদি বলে যে এর সাথে শুয়ে দিচ্ছে তার সাথে শুয়ে দিচ্ছে, যেমন আরসকে বলছিল ও তো এর সাথে শুয়ে দিচ্ছে, তোরও তো তাই। তোর চ্যানেলের মধ্যেও তো দিন রাত্রির পরকীয়ায় একবার উজ্জ্বলের মাকে তার ছেলের বয়সীর সাথে শুয়ে দিচ্ছিস, সেই কণিকাকে তার ভাসুরের সাথে শুয়ে দিচ্ছিস, শ্বশুরকে বৌমার সাথে শুয়ে দিচ্ছিস, একে তার সাথে শুয়ে দিচ্ছিস, ইপসিতাকে তার নন্দের সাথে শুয়ে দিচ্ছিস, শোয়াচ্ছিস তো। সীমার মেয়েকে তার বাবার সাথে শুয়ে দিচ্ছিস, সীমাকে আরো 10 জনের সাথে শুয়ে দিচ্ছিস, তো শোয়াচ্ছিস তো। তাহলে তুই কেন অন্যের কথায় রাগ করছিস? জায়গা মতন দিচ্ছে বলে, কিছু করতে পারছি না বলে। এইবার আসি একটা কথায়, দেখো ওই যে আমি বলেছি না, যা রটে তা কিছুটা হলেও ঘটে। আজকে কাউকে যদি ফেকভাবে কারোর পেছনে লাগানো হয় ফাঁসানোর জন্য, আচ্ছা তার আগে বলে নিই, ভুলে যাবো নাহলে। আচ্ছা গরমের মধ্যে বাবাকে বাজার করতে পাঠিয়েছে, কি ছেলে। আচ্ছা তোমাদের আশা করি যারা রেগুলার বেসিকের ওপর সন্দীপের ব্লগ দেখো তোমরা জানো বাজার কিন্তু সন্দীপই করে, বাজার কিন্তু সন্দীপই করে। যখনই বাজারে যায় সন্দীপকে যেতে দেখি, সে গরমই হোক বৃষ্টি হোক শীত হোক সন্দীপই যায়, মেসোমশাই কিন্তু যায় না। কিন্তু লাস্ট গতকালকের ভিডিওতে দেখা গেছে মেসোমশাই গেছিলেন, মেসোমশাই গেছিলেন। ব্যাস ছেলে বাবার প্রতি কি দয়া, ছেড়ে দিলাম। তোর ওপরেও দুটো বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে এই দালালের। তোমরা ভেরু দাদাকে দেখো বাবা মার জন্য এখন কিছু করে দিতে দেখো, সে একটা মাত্র ছেলে হয়ে সে কি করছে নিজের বাবা মা বাপ মায়ের জন্য? জ্ঞান মারছে কে? এই ধরনের এক নারী যার বাড়িতে খোদ এই ধরনের কাজ হচ্ছে, সে অন্যকে জ্ঞান দিচ্ছে যে একটা মাত্র ছেলে তার বাবাকে রোদ্দুরের মধ্যে পাঠাচ্ছে। নাতি নাতনিদের জন্য করতে দাদু ঠাকুমাদের যে কি সুখ লাগে তুই ফিলই করতে পারলি না। তোর ফিলিংসের অভাব জানিস তো, এগুলো খুব অন্যরকম ফিলিংস তো, মানে এটা যেহেতু তুই ফিল করতে পারিসনি বা আগামী দিনে পারবি কিনা সেটা পরের কথা, যার জন্য তুই অতি সহজেই বিষয়টাকে বলতে পারিস। দাদু ঠাকুমাকে, দিদিমা ঠাকুমা দাদুকে অনায়াসে আয়া খেতাব দিয়ে দিতে পারিস, বাট তুই বুঝিসই না এই ভালোবাসা বা তাদের পেছনে খাটনিটা তাদের সুখ দেয়। আসলের থেকে সুদের যে দামটা বেশি, তখন সেই মানুষগুলোকে দেখলে বোঝা যায়, তখন ছেলে মেয়েকে পরোয়া করে না, তখন নাতি নাতনি একদম কলজা হয়ে যায়। দুর্ভাগ্য, বুঝতে পারিসনি এখনো। যাক ঠিক আছে, এইরকম করতে থাক, আগামী দিনেও বুঝবি কি বুঝবি না সেটা বোঝা যাবে, এই যেরকম করছিস। এটা একটা কথা। আচ্ছা বাবা অন্য গ্রহে গরমে থাকতে পারে কি পারে না? হ্যাঁ, অনেকের সহ্য হয় না এসি, আমার শ্বশুরমশাইরও সহ্য হতো না, আমার মা সহ্য করতে পারে না, আমার বাবা বেশিক্ষণ সহ্য করতে পারে, আমার শাশুড়ি মা তো সহ্য করতেই পারতেন না। বয়স হয় তো, বয়সের সাথে সাথে অনেক সময় সহ্য হয় না। এই যে যারা বলেছে যে এসি না থাকলে বাচ্চা আনা যাবে না, না, সম্পূর্ণ ভুলভাবে এটাকে প্রেজেন্ট করা হচ্ছে। কারণ যে বাচ্চারা জন্মের পর থেকে এসিতে মানুষ হয়েছে তাদের চট করে গরমে তাদের অন্যরকম কষ্ট হয়, বিশেষ করে এসি যাদের সিজার বেবি, যারা গ্রামে গঞ্জে বড় হচ্ছে, যেসব বাচ্চারা গ্রামে গঞ্জে বড় হচ্ছে তারা একদম রোদ খাওয়া আবহাওয়ার সাথে সুটেবল। আমাদের ছেলেরা ওদের সাথে গিয়ে পারবে না।
এই যে প্রকৃতির যে রেশটার সাথে ওরা স্যুট করে গেছে, এরা অতটা পারবে না, এদের কষ্ট হবে, কারণ পরিবেশ আলাদা, পরিস্থিতি আলাদা। এটাই নর্মাল একটা সোজাসাপটা জিনিস, কিছুতেই বোঝানো যাচ্ছে না যে কৃষাণু ওর মায়ের কাছে এসি নেই বলে থাকতে পারবে না। এসিটা ওর জন্য দরকার। যে মা 2 মাস 3 মাস আগে একটা 2 লাখ টাকার আইফোন কিনতে গিয়েও তখনও তার মাথায় ছিল না যে 1-1.5 মাস পরে তো গরম পড়বে, তো ছেলে তো আমার কাছে আসবে, তার মানে তখন অবধিও তার ছেলে নেওয়ার কোনো মনোবৃত্তি ছিল না। যেদিন থেকে ওই দুটো স্ট্রাইক খেলো, মা চাগার দিয়ে উঠলো, আমার এখন ছেলে চাই, কারণ কেউ আমার চ্যানেল শেষ করতে চেয়েছে, এবার দেখ তোর রাতের ঘুম কিভাবে আমি শেষ করবো, কারণ ছেলের ওপর তো বাবার প্রাণভোমরা আটকে আছে, তাই না? একদমই তাই। তো এই হলো ভিডিও সারাংশ, যতটুকু আমি বুঝলাম, আমি দেখলাম সেখান থেকে। না সন্দীপ হতে পেরেছে ভালো ছেলে, না হতে পেরেছে ভালো ভাই, না হতে পেরেছে ভালো স্বামী, না হতে পেরেছে ভালো বাবা। আচ্ছা, যার হয়ে লড়ছিস সে ভালো মেয়ে, ভালো মেয়ে, ভালো মা, ভালো স্ত্রী, বাবা কোন মুখে বলার আগে কিন্তু একটা বারের জন্য ভাবা হয় না যে আমি কি বলছি। যার ডিফেন্সে বলছি সেও তো খুদ এই ক্যাটাগরিতে একদম স্যুট মানে বসে না, ক্যাটাগরির বাইরে। যাই হোক, এটা গেল বিষয়। এইবার আসি কালকের নিউজ শুনে আমি তো জাস্ট অবাক। এই সুকন্যা নামক এই আসানসোলের প্রেমিকা, সোকল প্রেমিকাকে নাকি 26,000 টাকায় ভাড়া করা হয়েছে। দেখো, সত্যি মিথ্যে জানি না, খবর এলো শুনলাম সেটাই বলছি। কেন বলছি, যদি ভাড়া করা না হতো তাহলে এই মেয়েটি দালাল মারফত বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারফত এই সমস্ত তথ্যগুলো কেন প্রচার করছে? তার তো প্রশাসনের কাছে যাওয়া উচিত, সেটা তো করছে না, বা আদৌ করেছে কিনা জানি না। কিন্তু সেই মেয়েটাকে দিনের পর দিন তার স্টোরিকে বেছে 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 একজন তো রেভিনিউ কামাচ্ছে। বলবোই বেশ, তুই তো বলবি, সম্পর্কের মাই বাপ তো তোর কাছে ম্যাটার করে না, তুই তো বলবি, ভাড় মে যাক দুনিয়া, তোর তো এই হচ্ছে ব্যাপার। তো আমার বিন্দুমাত্রই মেয়েটার ওপর ট্রাস্ট নেই। মেয়েটার নাকি অনেক ক্ষমতা, কদ্দূর কি করতে পারে, এরকম ক্ষমতাওয়ালা মানুষ আমরা ওয়াইটির বাজারে অনেক দেখলাম, অনেক ক্ষমতা অনেকের। কি উখড়াচ্ছে কে কার, সবাই যে যার জায়গাতেই বসে আছে, কে কজনে কি উখড়াচ্ছে। আইনের বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে বড় বড় ভিডিও হয়েছে, লাইভ হয়েছে, কিন্তু কি কার জন্য কার কতটুকু উখড়েছে, হ্যাঁ। তো ওইসব কথা বলে আজকের ডেটে দাঁড়িয়ে আর কাউকে আইন বা প্রশাসনের ভয় দেখিয়ে লাভ নেই। বড় বড় ক্রিমিনালরা যদি বসে থাকতে পারে, ছুটকো ছাটকা মালদের তো মানে পাশ কেটে বেরিয়ে যাওয়ার অনেক চান্স আছে, অনেক চান্স আছে। এটা সোজা সাপটা একটা হিসাব বললাম। 26,000 টাকায় তাকে বুক করা হয়েছে আর সেও নেমে গেছে। তার ঘরে স্বামী, সন্তান, সে যেটা করেছে সেটা বেলেল্লা পানা না, কিন্তু সন্দীপ করেছে ও 420। কীরকম অদ্ভুত টাইপের না, যারা বিচার ব্যবস্থা নিয়ে বসেছে। ভাগ্যিস জজ ব্যারিস্টারের সিটে এদের বসানো হয়নি, পুরো দেশ রসাতলে চলে যেত। ক্রিমিনালরা ঘুরে বেড়াতো, ভালো মানুষরা সাজা পেত। না, আমি সন্দীপকে ডিফেন্স করতে বসিনি এখানে, না। আমার জন্য যদি কেউ ফাঁদ পেতে পাঠায়, যে বললো আম তার লগেই আমি যাম, সেটা করলেও হয় না। চোখ কান খোলা রাখতে হয়, যে চোখখানটা সন্দীপ খোলা রাখেনি, তার জন্য আজকে শুনতে হচ্ছে। শোনো, ডিফেন্স তো করতে বসবো না, দোষ করেছো, জায়গা দিয়েছো, তাই বলতে সুযোগ পাচ্ছে। এবার চুপ করাতে পারবে কি পারবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এখানে তো আলাদা করে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। নোংরামি খেলা খেলেছে, সেই খেলার মধ্যে তুমিও গিয়ে যোগ দিয়ে দিয়েছো অবুঝের মতন। কারণ দুধ পিতা বাচ্চা এখানে কেউ না, ইচ্ছা সবারই হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, সেই জায়গা থেকেও নাকচ করা যাচ্ছে না। বউ যদি স্বামী থাকতেই ইচ্ছা প্রকাশ করে চলে যায়, বউ না থাকাকালীন স্বামীর ইচ্ছা হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না। মানুষের শরীর, শুধুমাত্র তার বউয়েরই শরীর আছে, বরের স্বামীর ইচ্ছা অনিচ্ছা শরীর বলে কিছু নেই, কিছু এইসব বোকা বোকা কথা বলছে। তো যাই হোক বন্ধুরা, আমার যতটুকু মনে হলো আমি তোমাদের কাছে তুলে ধরলাম যে দেখো ষড়যন্ত্র খেলা অনেক চলছে, আগামী দিনেও চলবে, তোমাদের চোখের সামনেই চলছে। আর কৃষাণুকে দেখা গেছে, খুব ভালো কথা। তার মানে এ না সন্দীপ যে পুরো ভিডিওটাতে তুমি খালি ছেলেকেই ফোকাস করো, চেষ্টা করো কম বেশি কম বেশি করে সেটাকে দেখানো। আর বাকি তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থেকো।